আমরা তিনজন বন্ধু ভার্সিটির লাইফের শেষ ট্যুরে, আমার পাশে ইফতি, মাস চয়ন, আমরা আসছি কেওক্রাডং পাহাড়ের উপরে আপনাদের একটা সুন্দর ভিউ দেখানোর জন্য। এই অপরূপ দৃশ্য আপনি ঢাকায় বসে দেখতে পারবেন কোনোদিনও না। আপনাদের নিশ্চয়ই অ্যাডভেঞ্চার প্রেমী হতে হবে, কোনো না কোনো জায়গায় দেখে আপনাদের এই ভিউটা অবশ্যই নিতে হবে। আমি আমার মনে হয় না যে এর চেয়ে ভালো আপনারা হয়তো কোথাও পাবেন। কিছু দেখার জন্য কিছু কষ্ট অবশ্যই করতে হয়।
অসম্ভব রকমের ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে, যেখানে আসলে হ্যাঁ যেখানে আসলে টিকে থাকা খুবই কষ্টকর।
বলতে গেলে হিম শীতল বাতাস। পাহাড় থেকে প্রায় বত্রিশশো ফুট উঁচুতে, সমুদ্র সীমা থেকে,
পাহাড় থেকে নয়, মাটি থেকে।
সমুদ্র সীমা, সমুদ্র পৃষ্ঠ।
ওটাকে দেখে কোনো বিল, কোনো লেক মনে করবেন না, ওটা আসলে কুয়াশার চাদর।